সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল মিঠিজোড়া ধারাবাহিকের সূর্য। টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেতা Saptarshi Roy বাংলা বিনোদন জগতের একজন অতি পরিচিত মুখ। বহু ধারাবাহিকে কাজ করলেও মিঠিজোড়া ধারাবাহিকের হাত ধরে জনপ্রিয়তা পান দর্শকদের কাছে। প্রথমে তাকে নায়ক করা হলেও পরবর্তীকালে পার্শ্ব অভিনেতা হিসেবে কাজ করেন ধারাবাহিকে। তবে নায়কের চেয়ে তার অভিনয় ছাপিয়ে যায়। রায়ের বিপরীতে সূর্য চরিত্রটি অভিনয় করে দারুণ প্রশংসা কুড়িয়েছিলেন। তবে অভিনেতার পাঠ ইতোমধ্যে শেষ হয়েছে। মিঠিজোড়া ধারাবাহিক থেকে বিদায় নিয়েছে সূর্য ওরফে সপ্তর্ষি। সামনেই তার একটা ওয়েব সিরিজ আসবে, আর ওয়েব সিরিজে তার চরিত্রটা মারা যাবে। তবে একটা কুচক্রী মহল দাবি করছে সূর্য মানে অভিনেতা Saptarshi Roy নাকি বাস্তবে মারা গেছে। বন্ধুরা, অভিনেতা Saptarshi Roy বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে তার একটা ওয়েব সিরিজ আসবে। ওয়েব সিরিজে Saptarshi রায়ের চরিত্রটি মারা যাবে। তোমাদের কার কার Saptarshi রায়ের অভিনয় ভালো লাগে কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।